আপনি কি চাচ্ছেন আপনার ফেসবুক পেজে হাজার হাজার ফলোয়ার? এমন একটা পদ্ধতি জানলে কেমন হয় যেখানে আপনি কাউকে ফলো করলে সে আপনাকে ফলো ব্যাক দিবে? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো এমন একটা রিয়েল এবং প্র্যাকটিক্যাল টেকনিক যেটা ফলোয়ার বাড়ানোর 100% কার্যকর একটা উপায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই টিপস মিস করলে আপনি সত্যি বড় একটা সুযোগ হারাবেন। তাহলে চলুন চলে যাই মোবাইল স্ক্রিনে আর আপনাদের প্র্যাকটিক্যালি সিস্টেমটা দেখিয়ে দিই। তার আগে বলে নিচ্ছি, আমার ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্স চেক করবেন, একটা লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রামে গিয়ে আপনি ওই গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, যেখানে আপনারা ক্লিক করে ওই গ্রুপে আপনি জয়েন হতে পারবেন এবং আনলিমিটেড ফলোয়ার বাড়াতে পারবেন। তো আমার ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে একটা লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে আসবেন। আসার পর এরকম দুইটা লিঙ্ক দেখতে পারবেন, যেখানে লেখা আছে ফেসবুক ফলোয়ার বাড়ানোর গ্রুপ। এরপর আপনাদের একটা লিঙ্কে ক্লিক করতে হবে এবং ওই লিঙ্কে ক্লিক করানোর পর আপনি ফেসবুকে ঢুকে ওই গ্রুপে জয়েন হয়ে যাবেন। এই যে আমি এই গ্রুপে চলে এলাম। এই গ্রুপে আসার পর এখানে জয়েন করে নেবেন। এই যে জয়েনে ক্লিক করে আপনারা এই গ্রুপে জয়েন করে নেবেন। এই দেখুন, এখানে এখনই দেখুন একজন পোস্ট করেছে, জাস্ট now active আছে, ফলো দিন, নোটিফিকেশন পাওয়া মাত্রই ব্যাক দিব। ওনার আইডিতে আপনারা ঢুকবেন। ওনার আইডিতে ঢোকার পর ওনাকে আপনারা ফলো করে দিবেন, তারপরে বের হয়ে আসবেন এখান থেকে। আমাদের এখানে আর কোনো কাজ নেই, আমরা এখান থেকে বের হয়ে আসলাম। তো উনি কি করবে, যখন দেখবে যে আপনি ওনাকে ফলো দিয়েছেন, উনিও আপনাকে সাথে সাথে ফলোটা ব্যাক দিয়ে দিবে। এরপর আপনাদের যে কাজটা করতে হবে, এখানে আরেকজন দেখুন ফলো দিয়ে পাশে থাকুন, নিয়মিত লাইক কমেন্ট সাপোর্ট পাবেন। ওনাকে আমি ফলো দিলাম, দেখবেন 1 মিনিট পরে উনিও আমাকে ফলো করবে। তারপর ওনার কমেন্ট বক্সটা চেক করবেন কে ওনাকে কমেন্ট করেছে। আসসালামু আলাইকুম, ফলো দিয়ে ডান লিখুন, সাথে সাথে ফলো ব্যাক পাবেন ইনশাল্লাহ। ওনার আইডিতে ঢুকবেন, ওনার আইডিতে ঢোকার পর আপনারা সম্পূর্ণ ফলো করে দিবেন। এই যে এনাকে আমি ফলো করে দিলাম, উনি নোটিফিকেশন পাওয়া মাত্রই আমাকে ফলো ব্যাক দিবে। এরকম আপনারা নিয়মিত যদি 1 থেকে 2 ঘন্টা করেন, তাহলে আপনার ফলোয়ার 200 থেকে 250 ফলোয়ার আনলিমিটেড বাড়বে। এটা গ্যারান্টি সহকারে আমি বলে দিলাম। এরকম আপনারা প্রত্যেকটা পোস্টে দেখবেন, এই যে ফলো টু ব্যাক, এখানে আপনারা কি করবেন, ওনাকে আপনারা ফলো দিবেন। ওনার আইডিতে ঢুকবেন, ওনার আইডিতে ঢুকে ফলো করবেন, অথবা করে ওনার যে প্রথম ভিডিওটা আছে ওই প্রথম ভিডিওতে একটা কমেন্ট করে আসবেন যে ভাইয়া ফলো ডান, ফলো ব্যাক দিন, উনিও আপনাকে কিন্তু ফলোটা ব্যাক দিবে। আশা করি এই পর্যন্ত বোঝাতে পারছি। তো এখানে আরেকজন কমেন্ট করেছে অ্যাক্টিভ আছি, ফলো দিন, নোটিফিকেশন পাওয়া মাত্রই ব্যাক দিব। এখানে আপনারা ওনার কমেন্ট বক্সে ঢুকবেন, ওনার কমেন্ট বক্সে ঢুকে যারা দেখবেন কমেন্ট করেছে তাদেরকে সবাইকে সিরিয়াল বাই সিরিয়াল ফলো করবেন। আমি সবাইকে ফলো করে দিলাম, তারা নোটিফিকেশন পাওয়া মাত্রই আমাকে ফলো ব্যাক দিয়ে দিবে। এইভাবেই আপনারা আনলিমিটেড আপনাদের ফলোয়ার বাড়বে। আশা করি বোঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।